রাজশাহীর একটা রেস্টুরেন্টে চলছে buy one get one offer, যেখানে যে কোনো একটা বার্গার কিনলে পাবেন তার সাথে আরও একটা বার্গার ফ্রিতে। আরও একটা অফার চলতেছে, যে কোনো পিৎজা আপনি যদি নেন তার সাথে পাবেন সেম একটা পিৎজা ফ্রিতে। এই রেস্টুরেন্টের নাম, লোকেশন সহ বিস্তারিত বলছি এই ভিডিওতে। গতকালকে বিকালবেলা আমি এবং সাজ্জাদ বের হয়ে যাচ্ছিলাম ট্রায়াঙ্গেল রেস্টুরেন্টে, কারণ এটা রিসেন্ট ওপেন হওয়াতে তারা বাই ওয়ান গেট ওয়ান অফারও দিছে। আর buy one get one offer তো মিস করা যায় না, কারণ বাই ওয়ান গেট ওয়ান মানেই হচ্ছে একটা কিনলে সাথে আরও একটা ফ্রি পাবো। রেস্টুরেন্টের ভেতরে যাওয়ার আগে আমি আপনাদেরকে রেস্টুরেন্টের লোকেশনটা একটু বলে দেই। নগর ভবন এবং নিউ মার্কেট যাওয়ার আগে স্বপ্নচূড়া বিল্ডিং এর সামনে যে তিন রাস্তার মোড় আছে, লাস ফার্মা বিল্ডিং এর পাঁচতলাতে রেস্টুরেন্ট অবস্থিত। বিল্ডিং এ হাতের বাম সাইডে ওপরে ওঠার জন্য সিঁড়ি আছে এবং পাশাপাশি লিফটও আছে। লিফট দিয়ে ওপরে আসার পরে রেস্টুরেন্টে ঢুকে আমার প্রথম ইমপ্রেশন ছিল বেশ ভালো, কারণ বসার জায়গা ছিল বেশ বড়, পাশাপাশি এই রেস্টুরেন্টের লাইটিংটাও বেশ সুন্দর ছিল, যে কারণে যে কোনো জায়গাতে দাঁড়ালেই ছবি খুব সুন্দর আসছিল। এখানে ট্রায়াঙ্গেল রেস্টুরেন্টের একটা ফটোজোনও ছিল, যেখানে সাজ্জাদ একা ছিল কারণ তার কোনো গার্লফ্রেন্ড নাই। তার সাথে আরও ছিল লাইভ জুস বার এবং তার সাথে কিচেন যেটা ছিল সেটা পুরাটাই একদম ট্রান্সপারেন্ট ছিল, আপনি দাঁড়ায় দেখতে পারবেন কিচেনে কিভাবে রান্না চলছে। এবং আমার কাছে মনে হয়েছে যে কিচেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই। মেনু কার্ড দেখে শুনে একটা জিনিস ঠিকই বুঝতে পারছি যে বাকি যে রেস্টুরেন্টগুলো আছে বাজেট ফ্রেন্ডলি, সেগুলোর থেকে প্রাইস একটু হাই আছে। তবে ফুড ট্রাই করলে বুঝতে পারবো যে এটা ওর্থ it কিনা। তবে এখানে আরো একটা জিনিস ম্যাটার করে যে খাবারের কোয়ালিটি যদি আপনাকে ভালো দেয় তাহলে দাম একটু বেশি হবেই। এবার বলি যে অফার কোন আইটেমের উপরে চলছে। আপনি বার্গার আইটেম থেকে যে কোনো একটা বার্গার যদি অর্ডার করেন তাহলে পাবেন সেম একটা বার্গার একদম ফ্রিতে। কিন্তু পিৎজাতে একটা শর্ত আছে, ট্রায়াঙ্গেল স্পেশাল যে পিৎজাটা আছে ওইটা বাদে আপনি যে কোনো পিৎজা অর্ডার করলে পাবেন সেম একটা পিৎজা একদম ফ্রিতে। আমরাও একটা বার্গার এবং পিৎজা অর্ডার করে বসেছিলাম, প্রায় আধা ঘন্টা দেরি করে চলে আসে আমাদের খাবার। আমরা নিছিলাম একশো আশি টাকা দিয়ে চিকেন বার্গার, একটা কিনছি আর একটা ফ্রি পাইছি আমরা। তার সাথে আমরা নিছিলাম বিবিকিউ পিৎজা, যেটার দাম ছিল হচ্ছে সাতশো পঞ্চান্ন টাকা। সাতশো পঞ্চান্ন টাকা একটা পিৎজা নিছি আমরা, তার সাথে আরো একটা বারো ইঞ্চি পিৎজা ফ্রি পাইছি। আমার কাছে মনে হয়েছে যে পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে খাওয়ার জন্য এটা একটা বেস্ট অফার। যাই হোক, এবার বলি একশো আশি টাকার চিকেন বার্গার নিয়ে। বার্গার দেখে আমার কাছে প্রথমে যেটা মনে হয়েছে যেটাতে মেয়োনিজের পরিমাণ একটু কম ছিল, হয়তো আর একটু বেশি থাকলে খাইতে জুসি টাইপ লাগতো, বাট এটা টেস্ট মোটামুটি ভালোই ছিল, কারণ একশো আশি টাকা এটা ওর্থ it ছিল। পাশাপাশি আরো একটা তো ফ্রি আছেই। একটা বারবিকিউ পিৎজার দাম ছিল সাতশো পঞ্চান্ন টাকা, আমরা একটার দামে দুইটা পেয়ে গেছিলাম অফারে। বারবিকিউ পিৎজার একটা স্লাইস দেখলে আপনি বুঝতে পারবেন টপিংসে যেগুলো ছিল সেগুলো বেশ ভালো পরিমাণে ছিল। এই অফারগুলো চলবে আগামী দুই দিন শনিবার এবং রবিবার পর্যন্ত। অফারটা শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত চলে যান ট্রায়াঙ্গেল রেস্টুরেন্টে অফারটা এনজয় করার জন্য। আমার খাওয়া শেষ করে সাজ্জাদ খাওয়া শুরু করে এবং সাজ্জাদ টোটাল চার থেকে পাঁচটা স্লাইস খাইছিল একাই পিৎজার। শুধু এই না, মাঝখানে কারেন্ট চলে গেছিল, ওই কারেন্ট যাওয়ার সময় সাজ্জাদ খাওয়ার রানিং রাখছিল। একটা পিৎজা শেষ করার পরে বাকি আরো একটা যে পিৎজাটা ছিল সেটা আবার সে পার্সেল নিয়ে নেয়। দুইটা বার্গার এবং দুইটা পিৎজা খেয়ে আমাদের বিল আসছিল মাত্র নয়শো পঁচানব্বই টাকা।
সাজ্জাদ ভাই, আপনি এটা পার্সেল নিছেন কেন?
ভাই আমি এতে আপনার সাথে রিভিউ গুলা করি, আমি রুমে গেলে আমার মেসেজ সালপাল আমার খেয়ে খেয়ে ধরে, বলে ভাই আপনি একলা একলা খান, আমার লেগে নিয়ে আসেন না। এই প্রতিদিন কয়জন আজকে আমি যে খাবারগুলো পার্সেল নিছি যে খা দেখি কতখানি খাওয়া দিতে পারে। ভাই এই জীবনে একটা দুঃখ আমার সারা জীবন থেকে যাবে ভাই, করতে পারলাম না একটা গার্লফ্রেন্ড রাশি শহরে স্টিল পাঁচ বছর ভাই কিচ্ছু করতে পারলাম না।
পাঁচ বছর একটা গার্লফ্রেন্ড জুগাইতে পারেন নাই?
না ভাই হয়নি।